আমাদের এবছর উনআশিতম বর্ষ। আমাদের এবছরের ভাবনা অচল অনন্ত। অচল অনন্ত আমাদের চাকার বিবর্তনের গল্প বলে। চাকার বিবর্তন বলতে আমরা যেরকম যানবাহনের চাকা বুঝি, সেরকম আমাদের জীবনচক্রও বুঝি, ভাগ্যচক্রও কিছু ক্ষেত্রে। তো আমরা যখন ছোট ছিলাম, ঠাকুমা, ঠাকুরদাদা, বাবা মা এদের কাছে শুনেছি কলকাতার রাস্তায় নাকি ডাবল ডেকার বাস চলতো, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সেটা কখনোই দেখতে পাইনি। আমাদের প্যান্ডেলে সেটার একটা three D model, three D version দেখতে এবারে আমরা পাচ্ছি। এছাড়া থাকছে একটা স্টিম ইঞ্জিন, রিক্সা যদিও বা দেখেছি, রিক্সা রয়েছে, সাইকেল রয়েছে, যেগুলো আজ প্রায় অবলুপ্তির পথে, সেগুলো আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়া মাকে আমরা পাচ্ছি ঘোড়ার গাড়িতে। ঘোড়ার গাড়ি মানেই একটা রয়্যাল ব্যাপার, আর মা তো আমাদের রয়্যাল একটা লুক রয়েছে। মাকে আমরা এবারে একদম সাবেকি মূর্তিতে পেয়েছি। কিছু চমক তো অবশ্যই রয়েছে, যেগুলো আমি এখন বললাম না, সেগুলো প্যান্ডেল দেখতে এলেই বুঝবেন, সেগুলো বলে শুধুমাত্র বোঝানো যাবে না।